আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বরাবরের মতো আর একটি ভিডিও নিয়ে আসলাম, তবে আজকের ভিডিওটা অন্যরকম, সবাই জানতে পারবেন কাঁচা বাজারের দাম কেমন। আর এই রেটটা আমি সৌদি আরব মদিনা শরীফের বাসে আমি বলতেছি, কারণ আমি মদিনা শরীফে থাকি। মদিনা শরীফের প্রাইসটা আমি বলতে পারতেছি কাঁচা বাজারে কেমন দাম, কিন্তু রিয়াদ, জেদ্দা যে এতগুলো ডিস্ট্রিক্ট আছে ও একটু বেশি ডিফারেন্স হবে, 2-1 টাকা ডিফারেন্স হতে পারে। তবে আপনারা দেখতে পারবেন যে আজকে কাঁচা বাজারের দাম কেমন, পুরোটাই দেখতে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন দাম কেমন, এবং কাঁচা বাজারে টমেটো থেকে মরিচ থেকে শুরু করে আলু থেকে শুরু করে সব জিনিসের দাম দেখতে পারবেন আজকের ভিডিওতে। সবাইকে অনুরোধ করবো আমার ভিডিওটা পুরোটা দেখবেন ইনশাল্লাহ, দেখলে অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই আমাকে জানাবেন যে যেখান থেকে ভিডিওটা দেখেন, এবং কমেন্ট করবেন কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন। আর যদি বাংলাদেশের যে প্রাইসের দাম আছে টমেটো থেকে শুরু করে কাঁচা বাজারে যে দামগুলো আছে একটু ডিফারেন্স হয় কিনা দেখবেন, এখানে বেশি নাকি বাংলাদেশে বেশি। যদি ডিফারেন্স হয় আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ এখন এক রিয়ালে আছে 30 টাকা, তাহলে আপনারা বুঝেন কত করে কেজি, এখানে সব লেখা আছে, প্রাইস দেওয়া আছে। আপনারা আমাকে জানাবেন যে বেশি না কম হয়েছে, বাংলাদেশের দাম বেশি নাকি সৌদি আরবের জিনিসের দাম বেশি, তো অবশ্যই জানাবেন। আর ভিডিওটা সবাই দেখবেন, এখানে কাঁচামরিচ থেকে শুরু করে যাবতীয় যা আছে সব পাবেন ইনশাল্লাহ। আর এখান থেকেই আমি এখান থেকে বাজার করি, প্রতিনিয়ত এখান থেকে বাজার করি। আর এখানে বাজারগুলো অনেক ভালো হয়, শাক সবজি থেকে শুরু করে মানে প্রতিদিন নিয়ে আসে। আর আমি আপনাদেরকে এই ভিডিওটা এর জন্য করতেছি যে পুরো ভিডিওটা আপনারা দেখবেন, এবং আমি খালি জিনিসের দাম দেখা দিচ্ছি না, আমি জিনিস থেকে শুরু করে জিনিসের প্রাইস দেখা দিচ্ছি, যে আপনারা বলতে পারেন যে না জিনিসের সাথে আমি প্রাইসও দেখতে পারছি। অবশ্যই আপনারা বুঝতে পারবেন যে জিনিসের দাম কেমন, এর জন্যই আমি দুইটাই দেখাই দিছি। তবে আমার কথা যদি কখনো ভুল হয় আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর সবাই ভিডিওটা দেখবেন। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্ট করবেন, খুব ভালো লাগবে আমার। আর বাংলাদেশের যে জিনিসের দাম সব অনেক আফরাই বলেন খালি জিনিসের দাম, দেখেন এখানে আপনি জিনিসের একটু সেম মিলিয়ে দেখেন, বাংলাদেশের জিনিসের দাম বেশি না এখানে জিনিসের দামগুলো বেশি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন জিনিসের দাম যদি বেশি হয় আমাকে বলবেন, আর যদি কম হয় তাও বলবেন। তা আমি অবশ্যই বুঝতে পারবো না বাংলাদেশের জিনিসের দাম কম বা বেশি। তবে আপনারা আমি প্রাইস সহ দেখানোর চেষ্টা করতেছি, দেখতেছেন আপনারা আমার ক্যামেরা হয়তো আমি জুম করতেছি, মাঝে মাঝে জুম করে আমি ভিডিওগুলো করতেছি, কিন্তু এখানে ভিডিও করা নিষেধ। তারপর আমি ভিডিও করতেছি আপনাদের জন্য যেন আপনারা দেখতে পারেন। বা অনেকে বলেন খালি জিনিসের দাম, বাইরের দেশগুলো জিনিসের দাম কম, বাংলাদেশের জিনিসের দাম বেশি। এর জন্য আপনাকে আমি এই ভিডিওটা করা আপনাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করেছি, যেন আর কখনো বলতে পারেন না খালি বাইরে যে দেশগুলো জিনিসের দাম মানে কম আর আমাদের দেশের যে জিনিসের দামগুলো সেইগুলো বেশি, আপনারা যেন না বলতে পারেন, এর জন্য আমি ভিডিওটা করা। আপনারা দেখতে পাচ্ছেন যে জিনিসের দাম আমি একটু জুম করতেছি ভালো করে, এই দেখতে পাচ্ছেন যে 4 রিয়াল এখান সব ধরনের জিনিসের প্রাইস দেওয়া আছে, এখানে একটা পিস, আর এমনি যা আছে যাবতীয় ওখানে মানে কেজি হিসাবে বিক্রি হয়। তবে দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে আপনার ধনিয়া পাতা থেকে এখানে সালাদের যাবতীয় যা পাবেন এখানে পাবেন, কারণ এই সালাদের জন্য এখানে এই স্থানটি সালাদের জন্য আপনার ধনিয়া পাতা থেকে শুরু করে যাবতীয় যা আছে এখানে সব আছে। আপনারা দেখতে পাচ্ছেন এক মুঠা মানে 1.5 টাকা, মানে 1.5 রিয়াল। আর এখানে আপনার সব প্রাইস দেওয়া আছে টোটাল আপনার 2 টাকা এক মুঠা ধনিয়া পাতা 2 রিয়াল। দেখতে পাচ্ছেন আপনার এখানে পেঁয়াজ আছে, বাংলাদেশে আপনার ওই যে ছোটো ছোটো পেঁয়াজ, যে এই ছোটো ছোটো পেঁয়াজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে এই পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন। তবে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখেন অবশ্যই, আর ভিডিওটা ভালো লাগলো কি না অবশ্যই আমাকে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।